BHOJONROSIK BAUNDULE চ্যানেলে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সপরিবারে ক্রিসমাসের ছুটিতে বেরিয়ে পড়ছি দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে এবং এই প্রথমবার দার্জিলিং যাচ্ছি আমরা আটিয়ানা ইয়াভিঙ্গো বাসে, ভলভো বাস, যেটা অসাধারণ দেখতে। এবং এইটাতে আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি বিজনেস ক্লাস বাসে, যেটার ওপর এবং নিচ আপার বার্থ এবং লোয়ার বার্থ রয়েছে 2+1। এই বিজনেস ক্লাসে ভাড়া 3.5 থেকে 5.5 অবধি ওঠানামা করে। বাসের ভেতরে ঢুকেই তোর মনে হয়নি এটি বাস, একদম ট্রেনের মতো ব্ল্যাঙ্কেট ব্যবস্থা রয়েছে। এবং এখানে এসি বাস যেহেতু উইন্ডোগুলো ক্লোজ থাকে, পর্দা দেওয়া থাকে, আর যাদের ইচ্ছে হয় তারা পর্দা সরিয়ে বাসের জানলা দিয়ে বাইরের দৃশ্য উপভোগ করতে পারে। এবং ওঠার সাথে সাথেই কিন্তু খাবারের ব্যবস্থা দিয়ে দিয়েছে, চিপস, বিস্কিট, ফ্রুটি, জলের বোতল। আপাতত আমি উইন্ডো সিটের ধারে বসে বাইরের দৃশ্য উপভোগ করছি এবং এই বাস জার্নিটা এনজয় করছি।
আমরা চলেছি দার্জিলিং এর পথে। শিলিগুড়ি থেকে টাটা সুমো পেলাম। টাটা সুমোতে আমরা চারজন আখানা আছি, আমি, মৈত্রী মাইমা, তপতি মাসি, মিনতি রানী, আর আরেকটা টাটা সুমোতে কৃষ্ণেন্দু, মামুনি, অঙ্গনা আর হচ্ছে রাইকুমারী। আমরা চলেছি দার্জিলিং এর পথে। যেন মনে এখন পাহাড়, আগে পাহাড়, এখন যেন মনে হচ্ছে দুদিকে ফরেস্ট, ফরেস্টের মধ্যে দিয়ে আমরা প্রসিড করছি। দেখা যাক সামনে কি আমরা দেখতে পাই।
আমি এই মুহূর্তে রয়েছি দার্জিলিং যাওয়ার পথে। আমরা ট্রেনের টিকিট পাইনি, যেটা শেষ মুহূর্তে আমাদের ডিসিশন নেওয়া হয়েছে। তো আমরা ভলভো বাসে এসেছিলাম, আটিয়ানা এয়ার ইন্ডিগো বাসে। তো এটা আমাদের সকাল 7:05 শিলিগুড়ি নামায়। শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, ওখান থেকে আমরা দুটো গাড়ি ভাড়া নিই, ফ্যামিলি ট্রিপ যেহেতু, গাড়ি করে আমরা দার্জিলিংয়ের পথে যাচ্ছি। আর এই মুহূর্তে আমরা একটু খেতে নেমেছি, একটু ব্রেকফাস্ট করার জন্য। ওই যে সব আমাদের ফ্যামিলি মেম্বাররা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি চা আর মোমো খেয়েছি, কারণ দার্জিলিংয়ে আসবো আর মোমো খাবো না সেটা তো হয় না। আর I love momo. তো আমি আর আমার বোন মোমো খেলাম, আর সবাই চা খেলো মোমো, অন্যান্যরাও খেয়েছে ভেজ মোমো, আমরা চিকেন মোমো খেয়েছি। তো এবারে আস্তে আস্তে আমরা দার্জিলিংয়ের দিকে রওনা দেবো। ওখানে মোটামুটি 2-2.5 ঘন্টা লাগবে, পৌঁছে কথা হচ্ছে।
অ্যাট লাস্ট এসে পৌঁছেছি স্যান্ডারলিংস ইয়াশ্রী স্যান্ডারলিংস হোটেলে। এই ক্রিসমাস উপলক্ষে এখানে সাজানো হয়েছে। এখানে একটা খুব ছোট্ট করে একটা লন আছে, বসার মতো জায়গা। কিন্তু যেটা বলার মতো ব্যাপার সেটা হচ্ছে আমরা 8:15-তে শিলিগুড়ি থেকে গাড়িতে উঠেছি, মাঝে ব্রেকফাস্টের জন্য একটু নেমেছিলাম, আর পৌঁছেছি 12:40-এ। এরপর আমরা রুমে যাব, ফ্রেশ হব, তারপর হয়তো লাঞ্চ করে বেরোবো। তো আস্তে আস্তে আমি সবগুলো দেখানোর চেষ্টা করব, সাথে থেকো। এই হচ্ছে সামনের লনটা, এখানে বিভিন্ন ফটোগ্রাফি রয়েছে, এই যে অনেক কিছু ফটোগ্রাফি ফ্রেম করে বাঁধানো রয়েছে। আর এই হচ্ছে পুরো লনটা, এখানে বসার জায়গা রয়েছে, ভেতরে লাঞ্চ ডিনারের ব্যবস্থা। আর এই যে ব্লু চারকোল। আর এই হচ্ছে হোটেলটা।
সার্ভ করবে
আমরা নিচ্ছি, তোমরা নিয়ে নাও।
ওরা দেবে না?
ওরা নাই দেওয়া নিয়ে
ওদের সার্ভ করতে বললে তো ভালো হতো।
থাক, আবার গায়ে গায়ে পড়বে, তারা গায়ে গায়ে পড়বে, থাক, দরকার নেই, আমি তুলে নিচ্ছি তো।
ওরা ভালো সার্ভ করে দিত।
অঙ্গনা, এগুলো তো অঙ্গনা, এগুলো তোমরা তো ফাটাফাট শিখবে না। ও তার ছবি তুলতে ব্যস্ত।
মাইমা নিয়ে নাও, কোনো ব্যাপার না, যেটা নিয়ে নাও না, এরা কাছে দিয়ে
আমরা আজকে 27 তারিখ, মানে দার্জিলিংয়ে আজকে প্রথম দিনেই এসেছি। এসে আমরা দুপুরবেলা হোটেলে লাঞ্চ করলাম। লাঞ্চ করে তারপরে অঙ্গনার একটু ন্যাপ নেওয়ার ইচ্ছা হলো, ও একটু ন্যাপ নিল। ন্যাপ নেওয়ার পরে এখন বেরিয়েছি, এই ম্যালে এসেছি। ম্যাল মোটামুটি যেরকম ভিড় হবে ভেবেছিলাম সেরকম ভিড় তো মনেই হচ্ছে না।
ফাঁকাই আছে অলমোস্ট।
তো যাই হোক, সবাই সন্ধ্যাবেলা ম্যালে এনজয় করছে। হ্যাঁ, ম্যালটাও মোটামুটি দার্জিলিংয়ের এই একটা অনুভূতি আর কি। বেশ ভালোই ঠান্ডা আছে, জব্বর ঠান্ডা যাকে বলে। হ্যাঁ, হাত পা গুটিয়ে গুটিয়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, দেখি এবার একটু সবাই গ্লেনারিজের দিকে, ওরা আগেই চলে গেছে, আমাদের অন্য দলবল। আমি আর অঙ্গনা এবার একটু গ্লেনারিজের দিকে যাবো আর কি। ওকে, পরে আবার কথা হবে।
আমরা এখন ম্যালের রাস্তা দিয়ে হেঁটে চলেছি গ্লেনারিসের দিকে যাওয়ার জন্য। যতটা ভিড় ভেবেছিলাম অতটাও ভিড় নেই, সেই জন্য একটুখানি ভালোও লাগছে। বিশাল ঠান্ডা, অস্বাভাবিক ঠান্ডা, মানে আমার মতো মানুষের ঠান্ডা লাগছে মানে বোঝাই যাচ্ছে কতটা ঠান্ডা পড়েছে। তো ম্যালের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভালোই লাগছে। আমরা ধীরে ধীরে গ্লেনারিসের দিকে পৌঁছচ্ছি, গিয়ে কথা হচ্ছে।
এবার আমরা পৌঁছে গেছি বিখ্যাত দার্জিলিংয়ের যেটি না দেখলেই নয়, সেটি হচ্ছে গ্লেনারিস। তো গ্লেনারিস সম্পর্কে কিছু কথা না বললেই নয়, সেগুলো একটু জেনে নেওয়া যাক। আজকের গ্লেনারিসের সঙ্গে কিন্তু তার প্রথম অবস্থার আকাশ পাতাল তফাৎ রয়েছে। এ কথা কম বেশি প্রায় সকলেরই বোধহয় জানা যে গ্লেনারিস যেমন তার কেকের জন্য বিখ্যাত, ঠিক একইভাবে বিখ্যাত ব্রিটিশ ব্রেকফাস্টের জন্য বিখ্যাত। মনে করা হয় ব্রিটিশ ঔপনিবেশিক ভারতে ইংরেজদের প্রাতরাশের চাহিদা মেটানোর উদ্দেশ্যেই এককালে তৈরি হয়েছিল এই রেস্তোরাঁটি। গ্লেনারিসের সূচনা হয় একজন ইটালিয়ান ব্যক্তির হাত ধরে। তখন রেস্তোরাঁটির নাম ছিল ভাদো এবং পরবর্তী সময় আবার ভাদোর পরিবর্তে আসে প্লিভা নামটি। ভারতের স্বাধীনতার পর এই রেস্তোরাঁটি পাটনার এক পরিবার কিনে নেয় এবং 1959 সালে টি এডওয়ার্ড নামের এক ব্যক্তি, যিনি কর্মসূত্রে 1945 সাল থেকেই দার্জিলিংয়ে ছিলেন, তাকে ম্যানেজার হিসেবে নিয়োগ করা হয় এই গ্লেনারিসে। এইখানে যে অতীত গ্লেনারিসের হস্তান্তরে ইতি ঘটেছিল তা কিন্তু নয়। অবশেষে এই টি এডওয়ার্ডের পরিবার কিনে নেয় এই রেস্তোরাঁটি। এরপর থেকেই গ্লেনারিসের ভোল পাল্টে যেতে থাকে। রেস্তোরাঁর নতুন মালিক পরিবারের লোকরা গোটা রেস্তোরাঁটিকে নতুনভাবে সাজানোর পরিকল্পনা গ্রহণ করে এবং এই রেনোভেশনের ফলস্বরূপ আজকের গ্লেনারিস গ্লেনারিস হিসাবে নতুন রূপ পায়। অতীতকাল থেকে চলে আসা একটি রেস্তোরাঁকে সম্পূর্ণ নতুনভাবে সাজানো এবং বিশেষ করে তার নাম বদলে দেওয়া, এই সমগ্র বিষয়টা কিন্তু একেবারেই সোজা ছিল না। কিন্তু ওই যে কথায় আছে না, ইচ্ছে থাকলেই উপায় হয়, ঠিক সেইভাবেই এডওয়ার্ড পরিবারের সদস্যরা ঠিক করেন নাম বা রূপ বদলালেও রেস্তোরাঁটির সব কিছু থাকবে ঠিক আগের মতোই। এরপর থেকে আজ অবধি গ্লেনারিসকে কখনো ফিরে তাকাতে হয়নি। আপনারা হয়তো জানলে অবাক হবেন, পরিবারের কাছে এখনো প্রথম দিনের বিক্রির তালিকাটি রাখা আছে এবং সেই তালিকা অনুযায়ী প্রথম দিনেই নতুন রূপে অবস্থান করা গ্লেনারিসের বিক্রি বাটা হয়েছিল 396 টাকার।
ভিডিও করা।
আমি আর রাই দুজনে মিলে গ্লেনারিস থেকে এই জিনিসগুলো আমদানি করেছি, যেগুলো এখন ভিডিওগ্রাফি করছি আমি। অনেক কষ্ট করে এই জায়গাটা পাওয়া গেছে। ক্রেডিটস গো টু মামুনি পিসি, তারপর রয়েছে মা, বাবা,
হই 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 হই।
পিসে মশাই। পিসে মশাই খাবে বলছে ছবি তোল। এই যে পিসে মশাই ভেঙে খাচ্ছে, এই যে। আর বাবা কিছু বলবে?
ভালো খেতে।
না মানে সব থেকে ভালো হচ্ছে সেই গ্লেনারিজের একটা যে মানে কি বলবো, মানে গ্লেনারিজ সম্পর্কে কি বলবো আর, মানে বলা মানে দার্জিলিং এ আসা মানে গ্লেনারিজে ঢুকতে হবে আর কি, ব্যাস। আর ঢোকা মানে খাওয়া, সেই পর্ব এখন চলছে আর কি।
এনজয়মেন্ট, একদম
এখন তো ফটো পর্ব শুরু হয়ে গেছে গ্লেনারিজ, বাইরে অজস্র ভিড় ফটো করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
একদম। আর এই হচ্ছে গ্লেনারিজের আলোকসজ্জা।
ছাড়া খাবার জিনিস চেয়ে চেয়ে করলে তো হয় না,
খাও খাও খাও
সবাইকে ভাগ করা।
খাও না, খাও খাও।
বাবা কেমন এক্সপেরিয়েন্স, কিরকম লাগছে বলো?
এই তোরা, তুই আর রাই আজকে তোরা বোধহয় প্রথম বোধহয় এরকম, না না বলছি প্রথম বোধহয় তোরা দুজনে মিলে এত সুন্দর আমাদের একটা ইভিনিং স্ন্যাক্স কাম ডিনারের ব্যবস্থা করলি
আমি ফার্স্ট দার্জিলিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে ওটা সব পারবে।
তো, এবং খুবই সুন্দর মানে তোদের সিলেকশন, হ্যাঁ 6 কপিস, তোদের সিলেকশন,
আর একটা দিবি, আর একটা দিবি, और एक दीजिए ना। আর এক দিজিয়ে,
তোদের সিলেকশন is really nice.
আর লাগবে না?
আর লাগবে না
আমরা বলছি ভালো। হ্যাঁ,
সরি স্যার, मैंने किया।
বললো। হ্যাঁ
No, it's okay, it's okay, it's okay, no problem.
ঠিক আছে, ওই এটা পড়েছে, জলটা খেয়ে নাও,
এটা আরেকটা নেবে?
জলটা খেয়ে নাও সবাই।
মা এটা আরেকটা নিচ্ছ? এটা আরেকটা। হ্যাঁ হ্যাঁ বাবা বলো।
হ্যাঁ সেই হিসাবে মানে বেশ ভালো, মানে তোদের সিলেকশনস, গ্লেনারিজের এই সন্ধ্যা ভালোই লাগছে আর কি।
কিছু নেই, ক্রিসপি ক্রিসপি গুলো বেশি ভালো লাগে।
ফার্স্ট দিনের যাত্রা মোটামুটি শেষ। মল রোড থেকে এবার আমরা হোটেলের পথে যাত্রা করছি।
হ্যাঁ ওতে গিয়ে এগুলো তো টুপি যেটা পরে ওগুলো খুব একটা ঠান্ডা
এইখানে রয়েছে আমার বোন রায়, আর এখানে আমাদের সব ফ্যামিলি মেম্বাররা।
আচ্ছা আর একটা
10 ডিগ্রি টেম্পারেচার কাঁপছে, বিশাল ঠান্ডা। 10 ডিগ্রি মনে হচ্ছে না, অ্যাকচুয়ালি আরো কম মনে হচ্ছে।
6 ডিগ্রি হবে 12টার সময়, 12টায় 6 ডিগ্রি হবে।
এই যে পিসেমশাই জাদু সেজে গেছে। কি যেন কোন সিনেমা জানো, সিনেমাটার নাম বল।
कोई मिल
হ্যাঁ হ্যাঁ, কই মিল গিয়া মনে হয়। ওটা পিসেমশাই জাদুর মতো লাগছে। কিছু বলবে? কিছু বলবে বলো।
করে নেই ঠান্ডা মানাবে না।
না, বলার কিছু নেই, 10 ডিগ্রি নেমেছে, আবার 6 ডিগ্রি আসবে, ঠিকই আছে।
বলো। হ্যাঁ হ্যাঁ, এবার আমরা আস্তে আস্তে হোটেলের পথে এগোচ্ছি। এখানেই আমাদের দার্জিলিং যাত্রার প্রথম দিনের যাত্রার সফর শেষ হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের সাপোর্ট আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক মোটিভেশন দেবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। এরপরে পর্বগুলি দেখার জন্য বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশান চলে যাবে। Thanks for watching.